আব্বা আন্না মনটা খারাপ করে। আব্বা তোমার মনটা যখন খারাপ একটা কথা কইলাম হলে অঙ্কার কইতাম না। আমার শরম হতো যায় কি আমি যে কথাটা মানছে শুনলবো আও সামনে কই গে।
সামনে কে কইবে?
হ্যাঁ
আয় চল সামনে কে কথা বল। ক কি কইবে?
আব্বা আমার একটা শাড়ি পছন্দ হয়েছে, আমি এই শাড়ি বিয়ে হলাম।
তুই কি শরীর বাড়ি কি চিনস? শরীর যে পছন্দ হরস?
আব্বা আমি সেরি আছিনি, সেরি আমরা বাসার।
আচ্ছা শরীর জন চিনস তে সমস্যা নাই, আমি ঘটকের দ্বারা ফোন দিতাছি, চল তোর আমি আজকে বিয়া করামু। আচ্ছা কার আমি ঘটকের দ্বারা ফোন দিতাছি বুঝছস, ঘটকের দ্বারা ফোন দে, আমি জানি ঘটকের আনা বাদে আমি হরতাছি, তুই বাদ যা হন, আমি তোর আজকে বিয়া করামু, যা তুই বাদ যা যা। আচ্ছা ঘটকের দ্বারা তো ফোনটা দিতে হইব। হ্যালো ঘটক সাহেব, কোন আপনি? আর একটা বিয়া করাইতে হইব তো। হ্যাঁ স্যার সেরি সিনা পরিচয় আছে, আমার ছেলের বিয়ে করামু। আইতাছেন আপনি? আচ্ছা আসেন আসেন। আচ্ছা ওকে।
কি রে দিতি না।
হ্যাঁ ভাই আইতা দে আইতা দে, দেরি করো না, তোমার পার্টি রেডি রাখো। আরে ভাই আইতা দে আইতা দে, তো পাগল হইলে আইতো হইতো না। আমি বউ লই আইতা দি, তুমি জামাই লই থাকো।
আচ্ছা বন্ধু বান্ধব নিবেন না যাই।
হ্যাঁ যাও।
হ্যাঁ
আপনারা এনে বোন, আমি বউ লই আইতাছি।
আচ্ছা চালু লই আন, অত গরমের মধ্যে অতক্ষণ বই এত ভালো লাগতেছে না।
দিতি না দেখাই ভালো।
আরে কাজের দ্বারা ফোন দেওয়ার লাগবে, কাজে অন আইতাছে না। আরে আরে ঘটক সাহেব কাজী রে মেয়ে চালু করে লই আন, চালু করে। হ্যাঁ কাজী রে লই আন চালু করে। হ্যাঁ আচ্ছা আমরা বহে লিখে আর দেরি হইতাছে না। আচ্ছা রাখেন চালু আন।
আরে আইতা দি কাজী লই আইছি।
আরে কাজী সাহেব আইসুন, বোন বোন কাজী সাহেব।
আর বোন বোন আরে ঘরে আর ভাই না বই কারো ভাই টিপ মারে। শরীরটা তো ঘটক সাহেব বালাই পছন্দ করছেন বুঝছেন, শরীরটা তো পছন্দ হয়েছে বাপ মা মরা শরীরটা। আরে বড় টিয়া দিতাম মন হয় নাই গে নেন, এটা তুমি খাইবা, তুমি বেড়া মানুষ এমনি করে।
এখন কি বিয়ের কাজ শুরু করতাম?
হ্যাঁ, শুরু করুন।
আপনি কি বিয়ে করার লাগে রাজি আছেন?
জি।
আচ্ছা বলেন কবুল।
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 কবুল। আপনি কি বিয়ে করার লাগে রাজি আছেন?
কবুল করে করেন।
বলেন কবুল। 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 আল্লাহ আল্লাহ, তুমি এরা জুড়া বালা পুরা দেও। আমি না, আমি ঘুরে ঘুরে।
উঠো তাহলে, এরা মিলা দিলা দে জামাইবো।
আমার মামা ছেলেটা এটা তোমার হাতে দিলাম, তুমি বাবা সুন্দর করে দেখে দেখে রাখ।